স্পষ্টভাবে জানাই দিতে চাই, বাংলাদেশের উপর হাইকমিশনের উপরে হামলায় তাদের প্রশাসনের সম্পূর্ণ ব্যর্থতা আছে। ভারতে দেখেন ওরা বাবরি মসজিদ ধ্বংস করছে, ওরা সাম্প্রদায়িক সম্প্রদায় দেখাচ্ছে। ওরা আমাদের বাংলাদেশের উপ হাইকমিশনারকে ওরা নিরাপত্তা দিতে পারে না, ওরা নিরাপত্তা দিতে ব্যর্থ।
এখানে আমরা সবাই চাচ্ছি যেখানে সাধারণ হিন্দু আছে তারা সবাই একত্র মিলে আমাদের সাথে যোগ দিয়ে এই জঙ্গি সংগঠনটাকে বাংলাদেশ থেকে উৎখাত করে দিক। এটাই আমাদের আজকের এই আন্দোলনের মাধ্যমে এটা আমরা বার্তা দিতে চাই সবাইকে। যেটা ভাঙা করেছে এটা যদি আমাদের বাংলাদেশে যেটা যে ভারতের যে হাইকমিশনটা আছে এটা যদি আমাদের, আমরা এটাই বোঝাতে যাচ্ছি পুরো পৃথিবীর কাছে যে আমরা বাঙালিরা আমরা কতটা মেনটেন ভাবে চলতে পারি। আমরা কিন্তু কারো কোনো কোনো ক্ষতি করি নাই, অথচ তারা কিন্তু আমাদের দেশের উপর সব দিক থেকে প্রভাব প্রভাব ফেলার চেষ্টা করছে। তারা অনেক অনৈতিকতা কাজ করে যাচ্ছে, আমাদের বাংলাদেশের সাথে অনেক বৈষম্য সৃষ্টি করছে। আমরা কিন্তু সবার সাথে আমরা একত্রপূর্ণভাবে মানে থাকতে চাই, বাট তারা কিন্তু এটা করতে যাচ্ছে না।
ইসকনকে নিয়ন্ত্রিত করতেছে ভারত, ওই মোদী সরকার এই ইসকনকে নিয়ন্ত্রিত করতেছে। আমরা বাংলাদেশ প্রশাসনকে বলবো ওই চিন্ময়কে একটি যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করেন।
ইসকনের বিরুদ্ধে দাঁড়িয়েছি। ভারত যে ফ্যাসিস্ট, তারা যে ইসকন দিয়ে বাংলাদেশে প্রোপাগান্ডা চালাতে চায়, তার প্রমাণ হচ্ছে যে ভারতের মধ্যে বাংলাদেশের যে ফ্যাসিস্ট ছিল, যাকে আমরা উৎখাত করেছি, সেই ফ্যাসিস্টকে তারা এখনো জায়গা দিয়েছে। তারা যদি ফ্যাসিস্টকে জায়গা দেয়, তার মানে তারা কি ফ্যাসিস্ট কিনা?
গতকাল ভারতীয় আগ্রাসনের যে চরম সীমা, তারা আমাদের দূতাবাস আক্রমণ করেছে। তারা কি প্রমাণ করতে চায়, প্রথম প্রশ্ন আমার।
একটা দেশের মধ্যে হাই কমিশনের সর্বোচ্চ যত নিরাপত্তা দেওয়ার সেটা সেই দেশের দায়িত্ব থাকে, কিন্তু তারা সেটা দিতে পারে না। তাদের সামরিক বাহিনী সেটা দিতে পারে। এমনকি আমরা দেখেছি যে তাদের সামরিক বাহিনীর সামনে, তাদের পুলিশের সামনে তাদের যে উগ্রবাদী আছে তারা সবাই ওদিকে হামলা করছে, কিন্তু তারা প্রতিবাদ করে নাই।
সেটা কার ইন্ধনে হচ্ছে সেটা বাংলাদেশিরা জানে। ভারত যে সম্প্রীতির কথা বলছে, ভারত যে বাংলাদেশে হিন্দুদের নির্যাতনের কথা বলছে, আসলে এটা হাস্যকর। কারণ পাঁচ তারিখের পরে গণঅভ্যুত্থানের পরে যখন আমরা একটা বিজয় অর্জন করেছি, আপনারা সকলেই দেখেছেন যে মুসলমান ছাত্রছাত্রীরা মন্দির পাহারা দিয়ে রেখেছে।
ঢাকা, দিল্লি না ঢাকা।
বন্ধু রাষ্ট্রের বন্ধু হইতে পারে না, প্রতিবেশী রাষ্ট্রের বন্ধু হওয়ার যোগ্যতা কখনোই ভারত রাখে না, রাখে না, রাখে না।